মেডিকেল কলেজগুলিতে যে ভয়ের রাজনীতি এবং তার পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে যে তারা সুরক্ষার কথা বলেছে, সেই বিষয়গুলো নিয়ে তাদের অ্যাসুরেন্স চাই, আবার বৈঠকে তারা বসতে চাইছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আবহেই তিনি টুইট করেছেন, অর্থাৎ এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন যে ডাক্তারদের দাবি মেনে নেওয়া হয়েছে, এবার তারা কাজে ফিরুক। কি বলবেন?
প্রথমত হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও কিছু পরিসংখ্যান দিয়েছিলেন, বলেছিলেন যে কিছু রোগী মারা যাচ্ছে সেটা মাত্র জুনিয়র ডাক্তারদের কারণে। কালকে আদালতে আমরা দেখেছি, আমরা লাইভ স্ট্রিমিং দেখেছি শুনানি, যে গোটা পরিসংখ্যানটাই অত্যন্তভাবে ভুলভাল দেয়া এবং ফ্যাব্রিকেটেড, সেটা নস্যাৎ করে দেওয়া হয়েছে। কালকে আদালত একথাও বলেছেন যে কোনোভাবে জুনিয়র ডাক্তারদের ওপর না চাপ দেওয়া যাবে, না অনুরোধ অনুনয় বিনয় করা যাবে। তারা যদি সুরক্ষিত মনে না করেন, ওরা যখন সুরক্ষিত মনে করবেন তখনই তারা কাজে ব্যাক করবেন। এবং সেক্ষেত্রে আমিও বলতে পারি, আমি একজন বহিরাগত জুনিয়র ডাক্তারদের পাশে আমি আউট অফ সলিডারিটি রয়েছি। ওদের আন্দোলন আমার মনে হয়েছে জাস্টিফাইড, কিন্তু তার সাথে সাথে ওনারা সত্যি সত্যি আন্দোলন কতদিন চালাবেন, ওনারা কবে থেকে কর্মবিরতি তুলে নেবেন, এই গোটা ব্যাপারে আর কোনো নাগরিকদের কোনো সে থাকতে পারে না, যারা ভুক্তভোগী তারাই সে রাখবেন। সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, আমার মনে হয়েছে আদালত যে কথাটা বলেছেন সেটাতে কোথাও উনি খুব বিদগ্ধ মানুষ, উনি একজন এমপি, আশা করছি মানে খুব জ্ঞানত উনি তার বিরুদ্ধাচারণ করেননি, উনি হয়তো এটা অনুরোধের বশেই বলেছেন, কিন্তু শেষ কথাটা কিন্তু আদালত সিদ্ধান্ত নেবে এবং জুনিয়র ডাক্তারদের জিডি নেবে। না এ ব্যাপারে আমার কিছু বলার আছে, না এ ব্যাপারে যারা সুরক্ষা এখনও কমিট করেও সেটা ফাইনালি দিয়ে উঠতে পারেননি তাদেরও কিছু বলার আছে। আর তাছাড়া এখানে তারা পদত্যাগ চেয়েছিল, এবার কাউকে প্রাইজ পোস্টিং দিয়ে বদলি, এটা তো আমরা সন্দীপ ঘোষের সময় থেকেই দেখছি, যতক্ষণ না কেউ অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ তারা তাদের বরখাস্ত করেন না। তারপরেই হয়তো শাসক দলের যিনি অধিকর্তা, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি বলেন এ বাবা বিষয়টা আমি জানতামই না, এর আগের দিনও বলেছেন এখানে এত কিছু হচ্ছে জানতামই না। তাহলে আমি একটা জিনিসই বলবো, মাননীয়ার এটা জানা উচিত, জানাটা দরকার। উনি কবিতা লিখতে বা গান করতে, ছন্দ মেলাতে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছেন, উনি বিভিন্ন জায়গা থেকে নাচ গান আবৃত্তি আঁকা কম্পিটিশান সমস্ত ব্যাপারে কম্পিটিশানে বিভিন্ন অ্যাওয়ার্ড নিতে ব্যস্ত হয়ে যাচ্ছেন যে নিজের দফতরে কোথায় কী হচ্ছে উনি জানতে পারছেন না।
দোষীরা বন্ধুও নয় শত্রুও নন, তাদের চিনি না বলেছেন মুখ্যমন্ত্রী।
আসলে মুখ্যমন্ত্রী সম্বন্ধে ওনার একজন ভক্ত বলেছিলেন না, ওনার মধ্যে মা শারদাকে দেখান, মা শারদা বলেছিলেন না আমি সতেরো মা অসতেরো মা, সেজন্য উনি বলছেন দোষীরা বন্ধুও নয় শত্রুও নন। দিনের শেষে অবস্থান দাঁড়ায় মুখ্যমন্ত্রী বলছেন বাবা আমি এ পাড়ায় থাকি না। তাহলে আমার মনে হয় উনি এমনিতে একদম বাড়ির যেরকম ঠাকুমা পিসিমা দিদিমা উনি সেরকমভাবে আগলে রাখেন সবাইকে, তা সেই রকম একটা পারিবারিক কাঠামোর মধ্যে চলে যাওয়া উচিত। কারণ সরকার চালাতে গেলে না দোষীদের বিরুদ্ধ, মানে দোষীরা আমার শত্রু নয়, এই কথাটা যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী বলেন স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হওয়ার পরে, সেক্ষেত্রে আমার মনে হয় যে সেই দফতরের বাকিদের একটু চিন্তার ব্যাপার। কারণ আমরা তো জানি, আমি অন্তত নাগরিক হিসেবে বলতে পারি, যারা অপরাধী যারা দোষী তারা সবাই আমার শত্রু, মাননীয়ার শত্রু নন। কেন সেই ব্যাখ্যাটা তাহলে আমার মনে হয় উনি সাধনা ক্ষেত্রে চলে যান। কর্মজীবনটা আর বৈরাগ্য তো এক নয়, ওনার বোধহয় মনে বৈরাগ্য এসছে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকে লাইভ স্ট্রিমিং নিয়ে বিতর্ক ছিল, যা নিয়ে জটিলতার কারণে পাঁচবার মানে পাঁচবারে গিয়ে বৈঠকটা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে সেখানেও কপিল সিব্বল বললেন যে যাতে শুনানিটার লাইভ স্ট্রিমিং না করা হয়। কি বলবেন? আর সেখানে জুনিয়র ডাক্তারদেরই আইনজীবী ছিলেন ইন্দিরা জয়সিংহ, যিনি লাইভ স্ট্রিমিং শুরু করিয়েছিলেন।
প্রথমত হচ্ছে লাইভ স্ট্রিমিং না, এটা একটা মানে সাধারণ মানুষ ইনভলভ হয়ে গেছে এরকম একটা মামলা, এবং সত্যি সত্যি জনস্বার্থ মামলা এক্স্যাক্টলি।
জনস্বার্থ মামলা।
এবং সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সুরক্ষার সাথে সাথে আমরা যারা রোগী আমাদেরও সুরক্ষার এখন প্রশ্ন উঠে যাচ্ছে। এটা মানে শুধুমাত্র পার্টিকুলার জুনিয়র ডাক্তারদের বিষয় না, এটা তো একটা নাগরিক বিষয় হয়ে গেছে। এবং এটার লাইভ স্ট্রিমিং যাতে জানা না যায় কেন হবে না, তার যুক্তি হিসেবে দলে রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাহলে যে সন্দীপ ঘোষকে এতদিন ধরে অপরাধী বলে ফাইনালি সিবিআই ধরে নিয়ে গেল, তাকে সকালে তিনি পদত্যাগ করার পর বিকেলে আবার একটা সরকারি হাসপাতালে তাকে প্রিন্সিপাল নিয়োগ করা, তাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? দোষীদেরকে বিচার করার জন্য এই যে এত লক্ষ মানুষকে রাস্তায় আমাদের বসে থাকতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে, সত্যি সত্যি এটা তো রাজ্যের কাজ। আমরা যে কোনো জায়গাতে মামলা দেখি স্টেট ভার্সেস ক্রিমিনাল, আর এখানে দেখা যাচ্ছে স্টেটের সাথে নাগরিককে ফাইট করতে হচ্ছে একটা বিচারের জন্য। কি এমন বিচার? এমন নয় যেমন কর্পোরেশনে জল আসছে না, এমন নয় আমার ডিএ বাড়াতে হবে, এটা হচ্ছে একটা খুন ধর্ষণ মামলা, সেটার দোষীদেরকে খুঁজে বের করার জন্য দলে দলে নাগরিককে বলা হচ্ছে গণ আন্দোলন হচ্ছে নাকি। তাহলে এটাতে রাজ্যের ভাবমূর্তি, এটাতে সরকারের ভাবমূর্তি কোথাও নষ্ট হচ্ছে না? আর যদি হয়, যদি কোথাও কোনো অস্বচ্ছতা নাই থাকে, তাহলে লাইভ স্ট্রিমিং করতে আপত্তিটা কোথায়? কারণ আমরা ভোট দিয়ে সরকার তৈরি করেছি, আমাদের টাকায় সরকার চলছে, সরকারি সমস্ত ব্যবস্থা, সরকারি সমস্ত হাসপাতাল, এই সব কিছু নাগরিকদের সাপোর্টে হচ্ছে, নাগরিকদের ট্যাক্সের টাকায়, নাগরিকদের ভোটে। তাই নাগরিকদের একশো পার্সেন্ট অধিকার আছে এক্স্যাক্টলি কি হচ্ছে তার ডিটেল জানার। কোনো শাক দিয়ে মাছ টাকা চলবে না, কোনো হাঁস হাঁস চলবে না, কোনো ঢাক ঢাক গুড়গুড় চলবে না।
রাতের বেলা কাজ করা নিয়ে মহিলাদের যে ডিউটি সেটা কমানোর জন্য বলছেন প্রধান বিচারপতি, রীতিমতো কড়া সমালোচনা করছেন রাজ্যের, যে রাজ্যের দায়িত্ব নিরাপত্তা দেওয়া। কেন মহিলা পুরুষ সমান সমান, যারা বিমানে কাজ করে তাহলে তারা কি কাজ করবে না?
প্রথমত কথা হচ্ছে আমার এইটাতেই আপত্তি যে রাতের বেলা কাজ করবো না। কাজ কেন? রাতের বেলা আমি সিনেমা দেখতে যাবো না, আমি চা কফি খেতে যাবো না, রাতের বেলা আমি বন্ধুদের সঙ্গে রাসেল স্ট্রিটে চা খেতে ইচ্ছে করলে যাবো না, রাতের বেলা আমার রাস্তায় যদি মনে হয় একটা জায়গাতে পাঁচ ছজন বন্ধু মিলে গান করব, গল্প করব, এই যে বলা হচ্ছে রাতের বেলা বেলা মানেই মানে মেয়েরা সাংঘাতিক রকমের একটা অসামাজিক কাজ করছে। প্রথমত একটি মেয়ে পাব থেকে যদি মদ্যপান করে ক্যাবে করে ফেরে, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ না করে, সে কোনো বেআইনি কাজ করছে না। রাতের বেলায় এক একটি ছেলে যা যা করতে পারে একটি মেয়ের সেই সেই কাজ করার নাগরিক এবং গণতান্ত্রিক অধিকার আছে। এবং আমার একটি প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলেছেন না এটি সুরক্ষার জন্য, ওনার যৌবন কেটেছে বাম আমলে, উনি প্রচুর আন্দোলন করেছেন, উনি রাজনৈতিক কারণে অনেক সময় ওনার উপর ওনার উপর অনেক অত্যাচার হয়ে থাকতে পারে, কিন্তু উনি শুধু মেয়ে বলে সুরক্ষার কারণে বাম আমলে রাতের বাইরে বেরোতে পারছে না, এটা মনে হয় হয়নি। হতো যদি তাহলে উনি বিরোধী নেত্রী হিসেবেই বলতেন রাতের কলকাতায় সুরক্ষা নেই, এমন একটা আইন কেন বামফ্রন্ট আনছে না যেখানে রাতে মেয়েরা কাজ করবে না? তখন তো করেননি। তাহলে উনি মেনে নিন যে ওনার সময় বাম আমলে এখানে নাগরিক সুরক্ষা অনেক বেশি ছিল, যেটা ওনার সময় ওনার সরকার ওনার প্রশাসন দিতে ফেল করছে।